সুপ্রভাত আমার প্রিয় পরিবার। মা এদিকে সকাল সকাল চাল কুমড়ো আর শাকটা আমাকে বেছে দিল। আর চলো আজকের ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এদিকে রান্না হচ্ছে মাছ ভাজা। তো ভাজা করবো না, মাছের ঝোল করবো। সবসময় ভাজা খেতে ভালো লাগে না। 4 পিস আমি, তোমাদের দাদাভাই, পুষ্পু খাবে, আর হচ্ছে মা। আর তার সাথে নিয়ে আসছে মাছের ডিম, এটার করবো বড়া। আর মাছের ঝোল করব, তার জন্য যে আদা জিরা, একটুখানি হচ্ছে কি বলে এটাকে, পেঁয়াজ লঙ্কা, তারপরে হচ্ছে ধনে, এগুলো নিয়ে নিলাম। আর মাছের ঝোল করব হচ্ছে আলু দিয়ে। বেগুন দিতে চাইলাম, তো মা তো বেগুন খায় না, তো সেই জন্য আলু দিয়ে করব। আর তার সাথে রান্না হয়েছে আজকে এখানে শাক, আর এটার মধ্যে আছে ডাল সেদ্ধ ছেলের জন্য, আর এখানে আছে কুমড়োর তরকারি। তো চলো মাছ ভাজাটা আমার হয়ে গেছে। মাছ ভাজাটা নামিয়ে আমি হচ্ছে এর মধ্যে মাছের ডিমের বড়াগুলো বসিয়ে দেবো। পুষ্প ওদিকে ঘুমাচ্ছে, তো ঘুমাতে ঘুমাতে যতটুকু পারি, যতটুকু কি রান্না, এই মাছের ঝোলটা হলেই হয়ে যাবে, তো কমপ্লিট করে ফেলি আর কি। এখন ঘুমাচ্ছে। তোমার দাদাভাইকে বললাম একটা পেটির মাছ আনলে ভালো করতে হয়, কারণ ছেলেকে না এই বড় মাছগুলো কাটা বেছে খাওয়াতে প্রচণ্ড সমস্যা হয়। পেটির মাছ হলে এমনিতেও একটুখানি খায় সামান্য, তবুও আর কি পেটির মাছটা হলে একদম নিশ্চিন্ত। এই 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 একটুখানি মাছের ডিম আর এই মাছের 2 পিস এটা রেখে দেবো, এটা রাত্রেবেলা করবো, এখন আর করবো না। এখন করলে না ঠান্ডা হয়ে যাবে, খেতে যাবে না ভালোভাবে। তো মাছের ডিমের বড়াটার মধ্যে আর বেসন টেসন আজকে কিচ্ছু দিব না, শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা আর নুন হলুদ দিয়ে করবো আর কি। আউ
এদিকে মাছের ডিমের বড়া করলাম। তো মাছের ডিমের বড়া দিয়ে তারপরে যদি এটাকে আলু দিয়ে ঝোল করা যায় না, আরও বেশি টেস্ট লাগবে। তো আজকে আর শরীর দিচ্ছে না, শরীরের থেকে কি বলো তো এত গরম এত গরম না, রান্না করার মন মানসিকতা কিচ্ছু মানে কিচ্ছু নেই বন্ধুরা। মাঝে মাঝে অনেকের ভিডিওতে ব্লগে দেখি যে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, আর আমি ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবান আমরা কি দোষ করেছি, আমাদের এদিকে কেন বৃষ্টি হচ্ছে না, কেন হচ্ছে না। তো জানি না কবে আমাদের এদিকে বৃষ্টি ভগবান দিবে আর কবে আমাদের এদিকে মুখ তুলে যাবে।
বড়াগুলো করাও কমপ্লিট। চলো আমাদের বড়া স্পেশাল, যে মানুষটা ভালোবাসে তাকে একটুখানি দেই না। হ্যালো না, বড়া
দেখি কিসের বড়া?
মাছের ডিমের।
সেই গরমে বড়া।
যে রান্না করা যায় না, তাহলে সময়টা কম লাগে আর কি। তো মাছের তেলের মধ্যে যেই তেলটা ছিল একটুখানি, ওই তেলের মধ্যেই ননস্টিকের মধ্যে অত তেলও লাগে না, তার মধ্যেই খালি একটুখানি নুন আর হলুদ দিয়ে মাছের আলুগুলো একটুখানি একটুখানি ভেজে নিতে হবে।
কী যে লেভেলের গরম দিছে বন্ধুরা, কি বলবো, মানে দিন যাইতেছে গরমের তাপটা বাড়তেছে। কালকে যতটুক না গরম ছিল,
শুনলাম
ছেলে উঠছে তাই না?
ঘুমের জন্যই খাওয়াবো।
কালকে যতটুক না গরম ছিল তার থেকে আজকে গরমের তাপটা কি আরও বেশি বাড়ছে। চলো ওকে জল এনে দিয়ে তারপর গ্যাসটা কমাবো। তো চলো চটপট করে মাছের ঝোলটা করে নিই। ওইদিকে শিলপাটায় হচ্ছে মশলা করে আনলাম। এখন বলছো শিলপাটায় কেন মশলা করবে, এটা অনেকে অন্তত কমেন্ট করতে পারো যে তোমার তো মিক্সার আছে। তো মিক্সারটার মধ্যে না ওখানে ছেলেকে আমি কোনো সময় ফলের রস বা অন্য কিছু করে খাওয়াই, তো সেটার মধ্যে আর হচ্ছে পেঁয়াজ টেয়াজ এগুলো ভরাই না। তো সেই জন্য মিক্সার গ্রাইন্ডারে এখন আর মশলা করি না, এখন আমি শিলপাটাতেই করি। আর শিলপাটার মশলা খেলে একটা টেস্টই আলাদা হয়ে যায় তরকারিতে দিলে। তো যাই হোক, সবার প্রথমে হচ্ছে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ, তারপরে যে মশলাগুলো আছে সেই মশলাগুলো দিয়ে দিলাম। মশলার মধ্যে আছে আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, তারপর হচ্ছে একটুখানি পেঁয়াজ বাটা। দেওয়ার পরে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম যতক্ষণ না মশলা থেকে তেল বেরোলো। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে ভাজা আলুগুলো, যেগুলো আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে তারপরে কিন্তু এটার মধ্যে জল দিয়েছি। জল দিয়ে ভালো করে এটাকে আবার সুন্দর করে কষাবো আলুটার সাথে। তো কষিয়ে তারপরে এটা রান্না করব। তো আজকে বেশি একটুখানি যে একদম বেশি লঙ্কা টঙ্কা এই সমস্ত কিছু দেইনি, কারণ এমনি গরম আর এখন একটুখানি রিচ খাবার খেলেই কিন্তু পেটের গন্ডগোল হয়ে যেতে পারে। তো সেই জন্য একটুখানি মানে হালকা পাতলা করেই মাছের ঝোলটা করেছি আর কি। আর তার সাথে যদি আমের চাটনি হতো আরও বেশি ভালো হতো, কিন্তু এতগুলো আইটেম রান্না হয়ে গেছে আজকে যে আর রান্না করার মন মানসিকতা
রান্না মোটামুটি শেষ। কয়টা শাল ধনিয়া পাতা নিয়ে যাব, মাছের ঝোলটা তো দেবো সেই জন্য। আর অনেক খড়ি, ছোটো ছোটো বাঁশ খড়িগুলো আছে না, এগুলো কাটতেছে, ওদিকে ওইদিকে জমা রাখছে, এদিকে আছে এই যে কিছু। চলো শাল ধনিয়া নিয়ে আসছি, অনেক ছিল এই জায়গাটাতে, নাই এখন।
আমাদের এখানে তো সবসময় ধনে পাতা পাওয়া যায় না, তাই শাল ধনে পাতা দিয়ে আমরা কাজ চালাই অন্তত পক্ষে গরমের দিনগুলো করে। তো মাছের ঝোলে দেবো, এতটুকু যথেষ্ট। এই দেখো মিষ্টি কুমড়ো, এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের। তো ক্ষেতের মিষ্টি কুমড়োগুলোকে পেকে গেছে, তো বাবা এখানে তুলে নিয়ে আসছে, এগুলোকে হচ্ছে বিক্রি করা হবে। তো বুঝতেই পারছো, কারণ এগুলো লাগানোই হয়েছে বিক্রি করার জন্য। তবু সমস্ত আত্মীয় স্বজন সবাইকে দেওয়া হয়েছে, শুধুমাত্র মামার বাড়িতে বাকি, মানে তানিশের মামার বাড়িতে দেওয়াটা বাকি আছে আর কি। ওই বাড়িতে মামার বাড়িতে গিয়ে দিয়ে আসবে ও বলছিল। আর এদিকে দেখো মা পুচকুকে নিয়ে এদিকে হচ্ছে আমাদের সামনের বাড়িতে গেছে,
দাদাকে ডাক দাও, দাদা করে ডাক দাও,
আর ওখানে বসে বসে ও ভুট্টা ছুলছিল। স্নান ধান করে এসে এদিকে ও ঠাকুর দাদা এখানে খড়ি ছিঁড়ছে আর ও এদিকে ডাকছে।
দাদা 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 বলো দাদা, বাবা বাবা, হ্যাঁ ডাক দাও, ডাক দাও, দাদা করে ডাক দাও, দাদা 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 করে ডাকো, দাদা দাদা। ঘুম পেয়েছে, ঘুম। পাপা এদিকে দেখো, বলো দাদা, দাও দাদা, দাও ওইদিকে ডাক দাও, দাদাকে ডাক দাও, বলো দাদা। বাবা তোমার হি কই, দাঁত কই দেখি তো, হি করো তো, হি দাঁত দেখি, দাঁত হি, ওলে বাবা ওলে বাবা, কিউটি ভাই আমার, আমি দুঃখ পাইছি, সাইড করো দাও, দাও বাবা, ওরে বাবা ওলে বাবা, একটা উম্মা, একটা উম্মা দাও, হ্যাঁ দাও দাও একটা উম্মা দাও, না ঠিক আছে, সুন্দর সাইড, হ্যাঁ এই একটা উম্মা দাও বাবা। নাও দাও।
একবার নামো তো বাবা, নামো তো, নামো তো। Very good. হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। চলো তো বন্ধুরা, যাবো একটু হচ্ছে বাজারে, আমাদের এখান থেকে বেশ খানিকটাই দূর। হ্যাঁ, ওখান থেকে কিছু জিনিস কিনবো আমি। তো কি কিনি না কিনি সেগুলো আর এখন বাড়িতেই বলছি না, চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক, বাইকেই যাব। আর যেহেতু এত গরম না, তো সেই জন্য হচ্ছে একদম দুপুরে রোদ্রুটা কমলো তারপরে বেরোলাম। চলো যাওয়া যাক। একটা প্লাজো পরে নিয়েছি, তোমাদের দাদাভাই দেখালোই। আর এত গরম না, কুর্তি টুর্তিগুলো আমার সব হাফ হাফ, ওগুলো পরতে ইচ্ছা করতেছিল না। তো চলো যাওয়া যাক।
পুষ্প গাড়িতে উঠলে, বাইকে উঠলে একবার এই পাশে এইভাবে হেলে হেলে দেখবে, একবার ওই পাশে হেলে হেলে দেখবে, এইভাবেই ওর হচ্ছে অভ্যাস, একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। তো যাই হোক, ফোন পেয়ে এদিকে যাচ্ছি আমরা হচ্ছে একটুখানি কেনাকাটা করতে। তো ফোনটা আজকে পাইনি, ফোনটা পেয়েছিলাম মোটামুটি বলতে পারো 4-5 দিন আগে। তো এক জায়গায় যাব, সেটা কোথায় বলো তো? সেটা হচ্ছে একটা স্পন্সারের ভিডিও করার জন্য আমাদের দূরে এক জায়গায় যেতে হবে। মোটামুটি আমাদের এখান থেকে মোটামুটি যেতে বলতে পারো 2 দিন 3 দিন 4 দিন লেগে যাবে আর কি যেতে যেতে। 4 দিনের দিন গিয়ে পৌঁছাবো আর কি। তো এত গরম, তো তার জন্য কিছু কুর্তি নিতে হবে। আর আমার কুর্তিগুলো তোমরা সবাই জানো অনেক দিনের হয়ে গেছে, পুরনো হয়ে গেছে। তো ভাবছি যে না কয়েকটা কুর্তি নিয়ে যাই, এমনিতে তো গরমে আর তার মধ্যে জার্নি করব। তো এখনও বুঝতে পারছি না যে আমরা ট্রেনে যাব না ফ্লাইটে যাব। ফ্লাইটে গেলে শুধুমাত্র ছেলের একটুখানি সুবিধা হবে, কারণ তাড়াতাড়ি পৌঁছে যাব। আর ট্রেনে গেলে ওর একটুখানি অসুবিধা হবে, এই আর কি যা। তো দেখা যাক এখন কিসে যাই না যাই। তো টিকিটটা এখনও আমাদের কাটা হয়নি, তো যাব এটাই আর কি। তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। বাকি এখনও আমাদের পেমেন্ট নিয়ে ডিসকাসটা এখনও হয়নি। পেমেন্ট নিয়ে আমাদের যদি সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যায় তাহলে খুব শীঘ্রই যাচ্ছি, তোমরা তো ভিডিওতে দেখতেই পারবে। তো এদিকে যেতে যেতে তোমাদের সাথে একটা সুন্দর ভিউ শেয়ার করছি। দেখো বিকেলের ভিউটা জাস্ট অসাধারণ। এদিকে সূর্য মামা অস্ত যাবে যাবে ভাব, সেই সময় সেই মুহূর্তটা আকাশের পরিবেশটা মানে এত সুন্দর হয়ে যায়। আর তার মধ্যে যখন ধান গাড়া হয়েছে না, চারিদিকটা সবুজ, বেশ ভালো লাগে।
আমি আসি তো, আসি তো। হেলমেট পরতেই দিতেছে, সামনে আসবে, সামনে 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 বসবে ও, সামনে। এর জন্য সামনে বসে গাড়ি চালাই না, সামনে বসার জন্য পাগল হয়ে গেছে। ওহো, যাও এটা যাও। এই যে ভুম দেখো, ভুম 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 ভুম, এই যে ভুম লাগাই, ভুম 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 ভুম, দেখছো ভুম? এই যে ভুম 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 ভুম।
পুচকুকে নিয়ে সারাদিন লং ড্রাইভে যাও ও আছে, কিন্তু কোথাও দাঁড়ালে আর কোনো কিছু কেনাকাটা করলে ব্যাস ওর হয়ে গেল মাথা খারাপ, ওর অতিষ্ঠ করে ফেলে। তো যাই হোক, এখানে হচ্ছে বেশি টাইম নিব না, খালি দুইটাখানি কুর্তি খালি দেখবো আর কিনে নেবো। আর তোমাদের দাদাভাই একটা হাফ প্যান্টের মতো নেবে। তো আমি বুঝতে পারছি না যে কোনটা নেবো, কোন কুর্তিটা নেবো। তো তোমাদের দাদাভাইকে বলছি একটু দেখো না কোনটা পরলে বেশি ভালো লাগবে। তো বলে কি হ্যাঁ তুমি নাও, সামনে নাও, আমি দেখছি। তো যাই হোক, একটুখানি তোমাদের সাথেও শেয়ার করে নিলাম, আর কোনটা নিলাম না নিলাম বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। কেনাকাটা করতে করতে এদিকে একটু দুপুরবেলা খিদাও পেয়ে গেছে, দুপুরবেলা না বিকেলের দিকে দিকে। তো ও তো হচ্ছে ভাত খেয়েছিল দুপুরের পরে স্নান ধান করে, আমার আর খাওয়া হয়নি। তো সেই জন্য আমি একটুখানি হচ্ছে ডাল পুরি খেয়েছিলাম, আর তার সাথে হচ্ছে এই যে মালাই চমচম এটা খেয়েছি, বেশ ভালো লাগছিলো। আর হ্যাঁ, দই নেওয়া হয়েছিল একটুখানি, যে গরম পড়েছে একটুখানি দই খেলে পেটটা ঠান্ডা হয়ে যাবে। তো পুচকু তো এগুলোকে কিছুই দেয়নি, দই ঠান্ডা লেগে যাবে, বাকি কোনো কিছুই দেয়নি, ফ্রিজে ছিল। একটুখানি বলছিলাম যে একটুখানি পুরি খায় নাকি, তো ও খাবে না। আর এখান থেকে এখানে বাড়ির জন্য হচ্ছে দই আর হচ্ছে সাথে নেওয়া হয়েছিল কি জানি বলে আর কচুরি নেওয়া হয়েছিল। তো এদিকে বাড়ি চলে আসলাম, আকাশটা বেশ মেঘলা মেঘলা দেখছিলাম, বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। তো এদিকে তোমাদের দাদাভাই, আমি হচ্ছে গেছিলাম বাড়ি এসেই আমি গেছি ফ্রেশ হতে। তো ওকে বললাম যে তুমি মা বাবা ওদের দাও, তো ওই যে ও দিয়ে দিল। এদিকে হচ্ছে দইটা বেড়ে নিল, আর তার সাথে হচ্ছে কচুরিটা। তো কচুরিটা বেশ ভালো ছিল খেতে, কিন্তু বাড়ি এসে আর আমি খেতে পারিনি, রেখে দিয়েছি পরে সকালবেলা খাওয়ার জন্য। তো এদিকে বাবা মাদের একটু দই দিলাম, এই গরমের মধ্যে দই খেলে বেশ ভালো লাগবে ওদের। আর এমনিতেও বাড়িতে আমাদের দই সবসময় পাতাই হয়, মানে টক দই যেটা আর কি সেইটা। আর এটা তো মিষ্টি দই, আর টক দইটা বেশ ভালো লাগে। আমরা সকালবেলা করে রুটি দিয়ে বা এমনি ঘোল বানিয়ে বা চিড়া টিরা দিয়ে বেশ ভালো লাগে টক দইটা খেতে। তো যাই হোক, এদিকে যে দুটো দুটো করে কেউ কচুরি আর তার সাথে হচ্ছে টক দই দিয়ে দিব। তো চলো দিয়ে দিয়ে তারপরে তোমাদের আসছি আমার জামা কাপড়গুলো দেখা।
তো বন্ধুরা মোটামুটি প্রায় আধা ঘন্টার মতো হলো বাড়ি আসলাম। বাড়ি এসে আমি ফ্রেশ ট্রেশ হলাম, এত গরম লাগছিল কি বলো। তো যতক্ষণ অবধি নাইটিতে যতক্ষণ না আসতেছিলাম, মানে আমাদের প্রত্যেকটা হাউস ওয়াইফদের এখন জাতীয় পোশাক হচ্ছে নাইটি। তো নাইটি পরার পরে ব্যাস একদম শান্তি আসতেছে। ছেলেকে ওই বাড়িতে একটুখানি দিয়ে আসলাম। তো ওইখানে না থাকলে কি বলতো, টিভি টিভি দেখে তো একটু চুপচাপ থাকে, তো ওইখানে টিভি দেখতেছে ও, এখন চুপচাপ থাকবে কিছুক্ষণ। আর আমি ততক্ষণে হচ্ছে ওর জন্য ডাল সিদ্ধ করবো, ডাল সিদ্ধ ভাত ওকে খাওয়াবো রাত্রিবেলা। আর তোমাদের সাথে কিছু জিনিস দেখা যেগুলো নিয়ে আসলাম। বাবা ওদের হচ্ছে দই আর সাথে কচুরি নিয়ে আসছিলাম, ওদের দিলাম, ওরা খালো। তো চলো কি কোনটা কোনটা কিনলাম তোমাদের সাথে শেয়ার করি। আসলে আমার যতগুলো কুর্তি আছে সবগুলোই হচ্ছে
আমার বিয়ের আগের কেনা। আর কিছু আর কি মিশো থেকে একটা স্পন্সরশিপের ভিডিও করেছিলাম, তখন পেয়েছিলাম। আর একটা কি দুটো তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল। তো সবগুলোই মোটামুটি তোমরা প্রায়শই আমার ভিডিওতে দেখো যে একই কুর্তি একই কুর্তি পরি। তো আমি ওকে বলছিলাম যে আমার জন্য দুইটা কুর্তি অন্ততপক্ষে আইনো, তো বলে কি চলো তুমি পছন্দ করে নিও। তো সেই জন্যই গেছিলাম, দুইটা কুর্তি নিলাম। আর এক জায়গায় যাওয়ার কথা, তো এখনই কিছু বলবো না, কোথায় যাব না যাব পরে তোমরা ব্লগের মধ্যে দেখতেই পারবে। তো দূরে কোথাও গেলে বুঝতেই পারো একটু ভালো কুর্তি লাগে, কাছে পিঠে গেলে তো যে কোনো সময় যে কোনো কিছু পরে যাওয়া যায়, কিন্তু আমি একটু দূরে যাব কোথাও, তো যার জন্যই বড় এই কুর্তিগুলো কেনা। হাতা ভিতরে আছে, হাতাগুলো আমি লাগিয়ে নেব। এই হাতাগুলো লাগিয়ে নেব। তো এই হোয়াইট কালারের একটা নিলাম, এই হোয়াইট কালার পরলে বেশ ভালো লাগে। কেমন হয়েছে কুর্তিটা অবশ্যই কমেন্ট করে জানিও। লাল কালারের প্যান্ট, সবুজ কালারের প্যান্ট, কালো কালারের প্যান্ট, সমস্ত প্যান্ট দিয়ে এটা পরা যাবে। গুলো একদম না একদম সুতির কুর্তি। এই জায়গাটা শুধুমাত্র একটুখানি ডিজাইন করা আছে, তবু সুতোর, বেশি হিবিজিবি কাজ নেই, হিবিজিবি কাজ থাকলে ভালো লাগে না। তো এটার মধ্যে হাতা আছে, কিন্তু এটার মধ্যে ভাবছি হাতা লাগাবো না, কারণ এটার হাতাটা ঠিক আছে, অতটাও মানে শর্ট না, তো এটার হাতাটা এরকমই থাকবে ভাবছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এই যে দুইটা কুর্তি, আর তার সাথে হচ্ছে একটা ওড়না নিয়ে এসেছি। এই হোয়াইট কালারের কুর্তিটার সাথে ওড়না পরলে ভালো লাগবে, আর ওড়না ছাড়া বাইরে কোথাও যেতেও ইচ্ছা করে না, যদি কুর্তি টুর্তি পরা হয় সেদিকে আর কি, সেই কথা ভাবলাম আর কি। এই হোয়াইট কালারের ওড়নাটা
এই যে হাফ প্যান্টটা, এই হাফ প্যান্টটা, এই হাফ প্যান্টটা একাই 500 টাকা নিয়ে নিছে, 550 টাকা আর কি। তো যাই হোক, যেহেতু দূরে কোথাও গেলে এরকম প্যান্ট, হাফ প্যান্টের খুবই দরকার হয়, তো সেই জন্য ও আর কি গরমের দিন জন্য এই হাফ প্যান্টটা নিল। তো চলো এখন ছেলের জন্য ডাল সেদ্ধটা বসাই, আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো।